কিছু কিছু প্রস্তাবের সাথে আমরা হয়তো সবাই একমত নাও হতে পারি, কিন্তু অধিকাংশ প্রস্তাব বাংলাদেশের জনগণ ঐক্য ঐক্যমত পোষণ করবে বলে আমরা বিশ্বাস করি। বাংলাদেশের ইতিহাসে এই ভূখণ্ডে স্বাধীনতা প্রাপ্তির আগে থেকেই, এমনকি পাক ভারত উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামেও ছাত্র আন্দোলনের ভূমিকায় ছিল প্রধান ভূমিকা। স্বাধীনতা সংগ্রামে সংগ্রামে এবং মানুষের স্বাধিকারের সংগ্রামে সবসময় ছাত্র আন্দোলনের ভূমিকায় সবচেয়ে প্রাধান্য, ঐতিহাসিক গুরুত্ব অনেক। বাংলাদেশের বর্তমানে যে ফেসিবাদ মুক্ত পরিবেশে আমরা এখন কথা বলছি, সেই পরিবেশ নিশ্চিত করার জন্য সবচাইতে বেশি এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে গণ অধিকার পরিষদের পূর্বতন ছাত্র অধিকার পরিষদ। তারাই ফ্যাসিস্ট হাসিনাকে তাদের দাবি মানতে বাধ্য, কিন্তু শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে অবিরাম তারা হামলার শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে। নুরুল হক নূরের শরীরের কাপড় যদি খোলা হয়, তাতে শুধুমাত্র আঘাতের চিহ্ন ছাড়া আর কিছুই পাওয়া যাবে না। ছাত্র অধিকার পরিষদের সেই সফল আন্দোলন মানুষ প্রত্যক্ষ করেছিল। আরেকটি কিশোর আন্দোলন, ছাত্র আন্দোলন, সেটা নিরাপদ সড়ক আন্দোলন, সেটা অত্যন্ত সফলতার সাথে তারা সরকারকে দাবি মানতে বাধ্য করেছিল। এর মধ্য দিয়ে সামাজিক আন্দোলনের মাধ্যমে যে রাজনৈতিক আন্দোলন সফলতা লাভ করে, সেটা ইতিহাস গড়ল পরবর্তীতে তাদেরই উত্তরসূরিরা তারা বৈষম্যহীন কিনা বৈষম্যহীন ছাত্র আন্দোলন সংগ্রাম করে। সেই বৈষম্যহীন আন্দোলন সংগ্রামের ছাত্র আন্দোলনের পিছনে বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক শক্তি, সকল রাজনৈতিক শক্তি এবং আপামর জনসাধারণ, সকল শ্রেণী পেশার মানুষ সমর্থন জুগিয়ে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে ফ্যাসিস্ট মুক্ত করেছে বাংলাদেশের। এই অবস্থায় আমরা ভবিষ্যৎ বাংলাদেশ কিভাবে দেখতে চাই তা তারা চিত্রাঙ্কন করে গিয়েছে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
যারা শহীদ হয়েছে তাদের আকাঙ্ক্ষা এবং তাদের প্রত্যাশা সারা বাংলাদেশের মানুষ এখন ধারণ করেছে, আমরা ধারণ করি। সেই প্রত্যাশাকে, সেই জন আকাঙ্ক্ষাকে এবং আগস্ট জুলাই আগস্টের গণবিপ্লবের সমস্ত প্রত্যাশা এবং আকাঙ্ক্ষাকে আমরা ঊর্ধ্বে তুলে ধরে বাংলাদেশ প্রজন্মের, বর্তমান প্রজন্মের, তরুণ প্রজন্মের সমস্ত চাহিদাকে আমরা গুরুত্ব দিয়ে, অগ্রাধিকার দিয়ে আমাদের সমস্ত সংস্কার প্রস্তাবগুলো আমরা সাজিয়েছি। সংস্কার কমিশনগুলো অনেক আগে বিএনপি আরো এক দেড় বছর আগে একত্রিশ দফা সংস্কার প্রস্তাব বাংলাদেশের জনগণের সামনে উত্থাপন করেছে, প্রস্তাবনা আকারে আমরা রেখেছি। তার সাথে বর্তমান সংস্কার কমিশনের রিপোর্টগুলো যেগুলো এসছে, কিছু কিছু হয়তো নতুন প্রস্তাব এসছে, কিছু কিছু প্রস্তাবের সাথে আমরা হয়তো সবাই একমত নাও হতে পারি, কিন্তু অধিকাংশ প্রস্তাব বাংলাদেশের জনগণ ঐক্য ঐক্যমত পোষণ করবে বলে আমরা বিশ্বাস করি। যে সমস্ত প্রস্তাবগুলো আমরা হাতে পেয়েছি, হার্ড কপি পেয়েছি, সফট কপি পেয়েছি, সংস্কার কমিশনের সেই প্রস্তাবগুলোর উপরে আমরা আলাপ আলোচনা করছি।